চাস তো ভাই, তুই আমার এত জায়গা তুই তুই বাগানের মধ্যে কি লেগে নিয়ে আসছস?
আরে গ্রামের মধ্যে এইটাই হচ্ছে বিখ্যাত জায়গা। এই জানিস নিয়ে সন্ধ্যার পরে হেনে যে হাইরে খেলাধুলা হয়, সেই খেলাধুলা হয়
কি বলিস, কি খেলাধুলা হয়?
জানিস নিয়ে।
না
আর তোরা শহরের মানুষ মনে কর যে ভেঙে না করলে কিছু বলিস নি। এদিকে আয়, এদিকে আয়। মানে ওই যে লুকোচুরি খেলা আছে না, লুকোচুরি খেলা মানে ওই যে লোকজনের থেকে লুকায় থেকে খেলা লাগে।
আমি খেলবো, আমি খেলবো।
হ্যাঁ হুম, তুমি খেলবে, তুমি এখন খেলো, আর বাচ্চা চাচার কাছে কয়া দিলি পারে, পরে আবার আমাকে বাইর বাইর করে দিবি নি।
আরে না না, আব্বুরা কেন বলবো, খেলবোই তো।
হুম খেলবো।
হ্যাঁ।
এই শোন, কারো কার জন্য আবার কোষ নিয়ে আমার কিন্তু কোনো দোষ নেই, তুই কিন্তু খেলবে চাইছো।
না আমি কাউরেই বলবো না, চল তো আমরা খেলি।
আচ্ছা ঠিক আছে, ভালোই ভালো। কত মানুষ খেলেছে, এই পাতা পাতা বিছিয়ে খেলে। আর তুই তো শহরতে নাইছু, পয় পরিষ্কার মানুষ, তুই গামছা বিছিয়ে খেলি আয়।
গামছা বিছাবি মানে?
হ্যাঁ হে নাই।
আরে এখানে তো ময়লা,
আরে ফেরি প্যান খোল তাড়াতাড়ি।
প্যান্ট খুলবো মানে? তুই এটা কি বলস?
এই যে খেলার শুরুতেই যদি মনটা ভেঙে দিস না, তুই মনে কর খেলার শুরুতেই মনে কর মনটা ভেঙে দিচ্ছ, তুই নিজেই তো করলু যে খেলবো। এই
আরে এখানে তো ময়লা, আর তুই প্যান্ট খুলতে বলতেছিস কেন?
আরে প্যান খুলে খেললি পারে তো বেশি মজা, তুই এখানে প্যানটা খোলে, আমি আস্তে আস্তে খেলবো না, কোনো সমস্যা নেই। আর লুকোচুরি খেলার তো এইটাই মজা, এমনি কেউ দেখবি না বুঝছো, কেউ এখানে আসে না।
তারপরেও কি একটা খোলামেলা পরিবেশ। আর
দেখো কত সুন্দর করে গামছাটা বিছেছি। আয়
আর না না, এখানে অনেক নোংরা।
কয় অনেক নোংরা, আসো আমি আস্তে আস্তে দেবো না, তুমি খালি বসো।
আরে না না, আমি এখানে বসবো না।
হ্যাঁ হ্যাঁ বসো। আরে বয়, মজা পাবো নু পাগল, এই যে সাইডে সাইডে করছি তো, ঠিক আছে, মজা পাবো নু, বসো বসো। হ্যাঁ বসে।
সে না হয় বসলাম, কিন্তু তুই আমার প্যান্ট খুলতে কইলে কি লাগা?
এই যে শোনে, তোরা শহরের মানুষ, তোরা তো বেডের উপর খেলিস বা হচ্ছে গান মনে করি তুই বিল্ডিং এ চিপায় চাপায় খেলিস, কিন্তু আমরা গ্রামের মানুষ ন্যাচারাল, ঠিক আছে, আমরা এই যে এইসব প্রাকৃতিক পরিবেশে মনে করি যে জঙ্গলের মধ্যে নিয়ে খেলি। আর জঙ্গলের মধ্যে খেলে মজা, যখন মনে করি যে জোরে ধাক্কা দেওয়া যায়, এইরকম করে গাছ চাপিয়ে ধরে আর আস্তে দে আস্তে দে, দেখ তুই কি মজাটা জীবনে তো শহরে।
আমি না তোর কথা কিছুই বুঝতেছি না।
আরে তুই বয়, বুঝো দিচ্ছি, বয় বয়, প্যান না খুললে পারে কোনো কিছু বুঝন যাবি না, তুই বয়।
আচ্ছা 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 দাঁড়া, শোন শোন, তুই একটু শোন না, তুই আমার কথা শোন।
কি
চল আমরা অন্য কোথাও যাই, আমার এখানে কেমন জানি আনকমফোর্টেবল লাগতেছে।
এই যে তুই আসলে যে গ্রামে আইসু, গ্রামের ফিল্ডটা যে ভালোভাবে নেবো, তুই এই জিনিসটা লিবে পারতেছ না। তুই বসে, ঠিক আছে, বেশি বেশি ব্যথা দেবো না নে। আর আর থুতু ব্যবহার করলে পারে মনে কর যে গ্রামের মানুষ তো মনে কর যে ওই আবল তাবল জিনিস ব্যবহার কর না, ন্যাচারাল থুতু ব্যবহার করলে পারে মেয়েরা কষ্ট কম পায়। বসো বসো।
তুই এসব কি কথা বলতেছিস? আমার না সব মাথার উপর দিয়ে যাচ্ছে, আমি কিছুই বুঝতেছি না।
আরে এই যে গাছের সাথে হ্যাংলাতে বসো বসো বসো। আরে বয় লে বয়, হ্যাঁ বল, হ্যাঁ এদিক হ্যাংলা দে, হ্যাংলা দে, আরে গাছের সাথে হ্যাংলা দে, আরামে বয়।
উম,
ভাই রে কেবা তুই করিস রে, দাঁড়া,
না আমার ভালো লাগতেছে না, আমি বসবো না।
আরে আরে
আরে না না, তুই আমারে ছাড়।
দাঁড়া দাঁড়া, প্যান্টটা খুলে লে, প্যান্টটা খুলে ভিতরে দিলে মজা পাবো না। দাঁড়া দাঁড়া, এই তো এই তো এই তো প্যান্ট বাড়া গেছে। ওরে বাবা, তোর জায়গাটাই তোর জায়গাটাই এত সুন্দর, হ্যাঁ এ তো সেই সুন্দর রে।
আহ, তুই কি করতেছস?
দাঁড়া আগে একটু আদর করে লে। কে রে, গেছে না
তুই এগুলা কি করতেছস?
গেছে না?
আরে আরে তুই ছাড়।
এই বেশি, এই যে দাঁড়া দাঁড়া দাঁড়া, ওরে
দেখ এটা কিন্তু ভালো হইতেছে না।
উফ বাবা, তুই আসলে মানুষটা খুবই খারাপ জানিস। হ্যাঁ আমি বারবার করিম যে আমার এই সবটা খেলতে গেলে ভাল লাগে না, তুই এই যে মানে জঙ্গলের মধ্যে আইসেই মনে হয় শুরু করে দিছিল।
এই দেখ, উল্টাপাল্টা কথা বলবি না, যা করার সব তুই করছিস।
কি করবে দিলু তুই, কি করলাম? হ্যাঁ সেরকম কোনো ইয়ে করলাম নাকি? মানে তুই এমন একটা কাম করলু, খাইবে দিয়ে থাল কেড়ে নিলু জানিস।
সি সি সি, তোরা এইগুলো কি করস গ্রামের মধ্যে? সি, আমি জানতাম গ্রামের মানুষ সহজ সরল আর ভালো হয়।
হ্যাঁ গ্রামের মানুষ করলি পারে যত দোষ, শহরের মানুষরা যে বিল্ডিং এর চিপার মধ্যে। আর শোনে, শহরে তো আবাসিক হোটেল আছে, গ্রামে কি আবাসিক হোটেল আছে রে? গ্রামে দুইটা মানুষই সার্ভিস দেয়। এক হচ্ছে গান ওই যে আমার ঘরে ওই যে পুরুষ আছে না,
হুম,
পুরুষ আছে, হ্যাঁ চল,
আমি তোর কাছে এটা আশা করি নাই।
আবার লোকজন চলে আসতে পারে, চল।
চল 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 চল।